আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে নিজ জেলা ছাড়া অন্য জেলার প্রত্যন্ত গ্রামে চলে এসেছি। বহুদিন পরে আজকে মনে হচ্ছে প্রকৃতি গ্রামের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই শৈশবে এমন কাঁচা রাস্তা কাদার মধ্যে খালি পায়ে কত হেঁটেছি, খেলা করেছি। আজকে সেই রাস্তাটি দেখতে পেয়ে আমার সেই ফেলে আসা অতীতের দিনের কথা খুবই মনে পড়ছে। কি সুন্দর ছিল সেই দিন, সেই সময়, সেই মুহূর্তে। মনে চায় বারবার ফিরে যাই সেই দিনে। কাদা মাটির দেশ আমাদের বাংলাদেশ। প্রত্যন্ত গ্রামে কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছি, তাই কাদার সুঘ্রাণ আজও হৃদয়ের মধ্যে আচ্ছন্ন হয়ে গেঁথে আছে।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
জন্যে ঘর বানাইলা, সে রইল না ঘরে, ওই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। অন্তর আমার ছটফট করে, অন্তর আমার ছটফট করে, করে হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যময় এই পৃথিবীর প্রেমে কেন আমি পড়েছি আপনারাও হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন বা আমার মতো প্রেমে পড়ে গেছেন। এখানে আসার ঠিকানা মাগুরা জেলা সদর, হাজীপুর ইউনিয়ন, আলাইপুর গ্রাম। এটা সাত মাইল থেকে উত্তরে শ্রীপুরের রোড। আপনাদের প্রত্যেকের আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই যে যেখানে যে অবস্থায় থাকেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সুযোগ পেলেই বেরিয়ে আসবেন। মন ও মানসিকতা আল্লাহ তাআলা এমন কিছু পৃথিবীতে নিয়ামত দিয়ে দিয়েছেন যা আমাদের জন্য ভালো এবং কল্যাণময়। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।